নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও হাজির হয়েছি। হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। খুব ভালোভাবে, খুব সহজভাবে আপনাদের রোগ ব্যাধি সম্পর্কে জানাবো, লক্ষণ জানাবো, ঔষধ জানাবো। মন দিয়ে ভিডিওটা দেখবেন। আমি রিকোয়েস্ট করি, আমার চ্যানেলে এই প্রথম যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা টিপে দিবেন, কারণ এটা টিপে দিলে প্রত্যেক দিন আপনার মোবাইলে অটোমেটিক আমার ভিডিওগুলো চলে যাবে। ঠিক আছে, মেডিকেল ভিডিওগুলো আপনার জীবনে একটা বিরাট পরিবর্তন আনতে পারে, এটার প্রমাণ কিন্তু আমার এই চ্যানেলটা। কারণ কি, প্রত্যেক দিন প্রচুর লোক ফোন করে আমাকে জানিয়েছেন যে আমার এই ভিডিওগুলো দেখে নাকি প্রত্যেকেই প্রত্যেকের পরিবারের অনেক সমস্যার সমাধান করে ফেলেছেন। কারণ কি, এক নম্বর হচ্ছে হোমিওপ্যাথি ঔষধ এবং চিকিৎসা দুটোই একেবারেই সহজ। এটার মধ্যে এত কড়াকড়ি বা এত জটিলতা নেই, বা ওষুধগুলো একেবারে সাদামাটা, হ্যাঁ, জলের মতো ফোঁটা ফোঁটা ওষুধ খেতে হয়, বুঝতে পারছেন তো, এর বেশি কিছুই নয়। হোমিওপ্যাথি যা কিছু আছে ম্যাক্সিমাম লিকুইড। যদিও আজকাল অয়েন্টমেন্ট থেকে শুরু করে ট্যাবলেট থেকে শুরু করে সব কিছুই অ্যালোপ্যাথির মতোই বের হচ্ছে, কিন্তু আদতে হোমিওপ্যাথি কিন্তু সেই তার পুরনো যে চেহারা সেটা নিয়েই এখনও বেঁচে আছে। অর্থাৎ কিনা সেই স্পিরিট, পটেন্সি, হ্যাঁ, ফোটা ঔষধ, মাদার টিনচার, এগুলোই তার মূলধন। আর এটার জন্যই এগুলো খাওয়া তো একেবারেই সহজ। অনেক লোক আমি দেখেছি ক্যাপসুল গিলতে পারেন না, ট্যাবলেট খেতে পারেন না, ইঞ্জেকশন নিতে ভয় পান, বুঝতে পারছেন তো? তো সেই সব ক্ষেত্রে হোমিওপ্যাথি তো কি বলবো, একেবারে মানে খুব মজা আছে, আরামে আরামে আপনাকে চিকিৎসা করে, অর্থাৎ কিনা কোনো কষ্ট দেয় না, না শারীরিক কষ্ট। এখন অনেক ক্ষেত্রে দেখা যায় মানুষের স্যালাইন পর্যন্ত দিতে হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে এমন একটা কিছু হয়ে গেল এখনই ইঞ্জেকশন করতে হচ্ছে। আপনারা শুনলে অবাক হবেন, আমার কাছে এরকম পেশেন্ট প্রচুর এসেছে আমার জীবনে, যাদের হয়তো এক্ষুনি স্যালাইনের দরকার, যাদের হয়তো এক্ষুনি একটা ডাকাড্রন ইঞ্জেকশন দেওয়া দরকার, কিন্তু এমন কিছু ঔষধ আমাদের কাছেও আছে যেটা চ্যালেঞ্জ করতে পারে। অর্থাৎ কিনা সেই ঔষধ দিয়ে এত বড় ব্যাপারটা, এত সিরিয়াস বিষয়টাকেও আমরা কিন্তু একেবারে জলের মতো সহজ করে দিয়েছি। তখন অনেকেই অবাক হয়ে গেছেন। আপনাদের বিশ্বাস হবে কিনা জানি না, সব কথা তো আর আমি খুলে বলতে পারি না। রিসেন্টলি আমার কাছে অনেক সার্জিক্যাল কেস এসেছে, অর্থাৎ যেগুলো অপারেশন লাগে, অনেকগুলোই একেবারে ডাক্তার বলে দিচ্ছেন অপারেশন না করলে হবে না, আমার কাছে ট্রিটমেন্টে এসেছেন, ভালো, কি বলবো, ভালো ভালো হয়ে গেছেন। তো সেটা যে কত বড় একটা চ্যালেঞ্জ, কি বলবো আপনাদের, এটা ক্রেডিটটা আমার নয়, আমি সত্যি কথা বলি, ক্রেডিটটা আসলেই হোমিওপ্যাথির। তবে সবসময় মনে রাখবেন যে হোমিও ওষুধপত্রের চেয়ে ডাক্তারের মূল্য অনেক বেশি। আমি তো আর একা নই, সারা পৃথিবী জুড়ে প্রচুর ডাক্তার রয়েছেন এবং প্রত্যেকেই যারা সিনসিয়ারলি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করেন, আমি দেখেছি তারা সত্যি সত্যি একেবারে ভগবানের মতোই মানুষের কাছে স্থান পেয়ে যান। কারণ কি, মন্ত্রশক্তির মতোই অদ্ভুত অদ্ভুত অল্প ওষুধ দিয়েই অনেক বড় বড় রোগ কিন্তু সুস্থ। অনেক জায়গা ঘুরেছেন, অনেক টাকা খরচ করেছেন, ভেলুর গেছেন, অনেক বড় বড় ডাক্তার দেখিয়েছেন, এক্স রে, সোনোগ্রাফি, এটা ওটা, কোনো কিছু বাকি নেই। কিন্তু সব শেষে দেখা গেল কোনো কিছুতে যখন কাজ হলো না, সব শেষে দেখা গেল হ্যাঁ আমার কাছে এসে ভালো হয়। এটা আমার জীবনের একটা সারপ্রাইজ, আমার নিজের জন্য সারপ্রাইজ। অর্থাৎ কিনা এই যে ব্যাপারগুলো আমি করতে পারছি, জানি না এটার কি ব্যাপার, আমি জানি না। আমি শুধু এটাই জানি যে আমি যা করছি ডায়াগনোসিসটা পারফেক্ট করি, সেভাবেই ট্রিটমেন্ট করি, আর তার জন্যই রোগীরা ভালো হয়েছে। ঠিক আছে, আমি উৎসাহ দিই প্রত্যেকদিন আপনাদের যে হোমিওপ্যাথিকে বিশ্বাস করুন। হোমিওপ্যাথি হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা ওই যে বললাম না, ঘরেও চর্চা করা যায়। আমার ইউটিউবের ভিডিও দেখে মানুষ ভালো হতে পারেন, এরকম ব্যাপার কি আর আছে পৃথিবীতে? নেই। সুতরাং এটাকে ফলো করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো একবারের জায়গায় পাঁচবার করে দেখুন, লাভ হবে। বাঁচতে তো হবে। অনেক বড় বড় রোগ নিয়ে সবাই বেঁচে আছেন, অনেক বড় বড় রোগ, প্রেশার আছে, সুগার আছে, এটা আছে, ওটা আছে, কিডনি ফেলিওর হয়ে গেছে, গল ব্লাডার স্টোন হয়ে গেছে, স্টমাক ডিসঅর্ডার, মানে কি বলবো, অনেক জটিল রোগ নিয়ে সকলে বেঁচে আছেন। কোলেস্টেরল বেড়ে গেছে, থাইরয়েড বেড়ে গেছে, এই যে ব্যাপারে অনেকগুলোই আছে যেগুলোর জন্য ডেইলি ফার্মেসিতে যেতে হচ্ছে, ডেইলি ওষুধ কিনতে হচ্ছে। আর দেখাতে দেখাতে কখনো কমপ্লেক্সিটিও এসে যাচ্ছে। যখন দেখা গেল যে অ্যালোপ্যাথি ডাক্তাররা মানে সারেন্ডার করে দিয়েছেন, বলছেন আপনি অন্য জায়গায় যান, মানে উনি ছেড়ে দিলেন আরেকজনের হাতে, আরেকজনের হাতে যাওয়া হলো, উনি কিছুদিন করে উনিও ছেড়ে দিয়ে বলে আর একটু অন্য আপনি বাইরে যান, মানে এইভাবেই ওরা দায়িত্ব খালাস করে করে সবাই মুক্ত থাকেন। সো আমি বলবো যে এই কারণেই, শুধু এই কারণেই আমার মনে হয় একবারেই যদি হোমিও পারফেক্ট ট্রিটমেন্ট হয় হোমিওপ্যাথিতে, একদম সুস্থ হয়ে যাবে। দেখুন, মূল কথায় আসছি। আজকে খুব সাধারণ, খুবই সাধারণ একটা রোগ নিয়ে আলোচনা করব, যেটা বড়দের না, শিশুদের। শিশুদের জ্বর, সর্দি, কাশি, কি বলবো, একেবারে নবজাত থেকে শুরু করে একটু বয়স যাদের হবে, 5 বছর অবধি ধরুন না, বাচ্চার বয়স, তাদের জন্যই আজকের আমার ভিডিওটা। এই ধরনের বাচ্চা কাচ্চা সব ফ্যামিলিতে কম বেশি আছে।
আর এদের নিয়েই হয়েছে বড় সমস্যা, কারণ বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তো প্রায়ই দেখা যায় অসুস্থতা। এই পেট খারাপ, জ্বর, সর্দি, কাশি, ঘেন ঘেন পেন পেন লেগেই আছে, বুঝতে পারছেন তো? তো এগুলো নিয়ে একেবারে যারা অভিভাবক একেবারে নাজেহাল, কি বলবেন, নিজের কাজেরও ক্ষতি হচ্ছে, চাকরি বাকরি করা যাচ্ছে না, ব্যবসা করা যাচ্ছে না বাচ্চাদের কারণে। এই ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, এই ওষুধটা এনে দিতে হবে, ওষুধ দেওয়া হলে তারপরেও কমছে না। আর এলোপ্যাথি ঔষধ খাওয়ানো বাচ্চাদের যে কি ঝামেলা, যারা খাওয়াচ্ছেন তারা জানেন। চারজনে জাকিয়ে ধরে খাওয়াতে হয়, খাবে না, সে খাবে না, নাছুরবান্দা, একেবারে মুখ চেপে, ঠোঁট চেপে, হ্যাঁ টুটি চেপে ধরে তারপরে জোর করে খাওয়ানো, যদি বা হলো ওয়াক করে বমি করে ফেললো। ঠিক আছে আমার কথা না ওকে ভুল বলছে? একদম কারেক্ট। তো এই যে ব্যাপারটা, এই সমস্ত ক্ষেত্রে হোমিওপ্যাথি ঔষধ তো কি বলবো ম্যাজিক। বাচ্চারা পরে বিপদে ফেলে দেয়। ওই যে হ্যাঁ টেবিলে রেখেছেন হোমিওপ্যাথির কৌটা, কোনো কথা নেই বার্তা নেই, চুপচাপ এগুলো খেয়ে বসে আছে। মিষ্টি, সুইট, মিষ্টি লাগে। তো বুঝতে পারছেন একেবারে উল্টো ব্যাপার। কোথায় অ্যালোপ্যাথি ঔষধ খেয়ে বমি করে, আর হোমিওপ্যাথি ঔষধ খাওয়ার জন্য পাগল। একটা দানা যদি বা সাবুদানার মতো, ওই যে আমাদের গ্লোবিউলস আছে, যদি বা একটা দেওয়া হলো, আর পাঁচটা খাওয়ার জন্য চিৎকার কান্নাকাটি, পরে তো একেবারে নাজেহাল হয়ে পড়ে আরো দু তিনটে দিতে হয়েছে। এরকম ঘটনা ডেলি হচ্ছে। তাহলে দেখুন কত উল্টোপাল্টা ব্যাপার। হ্যাঁ, এই জন্যই বলি যে বাচ্চাদের জন্য হোমিওপ্যাথি একেবারে সেরা। তাই আজকে যে রোগটা নিয়ে আলোচনা করব, অ্যালোপ্যাথিতে গেলে সেখানে অ্যান্টিবায়োটিক সিরাপ রয়েছে, বুঝতে পারছেন, অনেক সময় ইঞ্জেকশনে দিতে হয়। তাছাড়া তেতো সিরাপও রয়েছে জ্বরের জন্য, ওই যে প্যারাসিটামল তেতো সিরাপ, এগুলো তো অরিজিনালি তেতো, এটার মধ্যে মিষ্টি কিছু দেওয়ার উপায় নেই, অরিজিনালি এটা তেতো তৈরি করতে হয়। তো কোম্পানিও এটাতে সুইট মেশাতে পারে না, কি করবে? সুতরাং তেতো জিনিসটা তো বাচ্চা খাবে না, জানা কথা। অ্যান্টিবায়োটিক সেটাও তেতো, সেটা আরও তেতো। তো এই দেখুন এই অবস্থায় কি খাওয়াবেন বাচ্চাকে, বুঝতে পারছেন তো? সুতরাং সেখানে বাচ্চাদের যে হোমিওপ্যাথি ঔষধ, সেটা এত মজার যে আপনারা একবার খাওয়ালে পরে ঘরে রাখবেন, আর কিছু হলেই চট করে খাবেন। আর আরেকটা কথা বলে রাখছি, যখনই বাচ্চাদের এরকম কিছু হবে আপনারা এই ওষুধগুলো খাবেন, আমি গ্যারেন্টি দিয়ে চ্যালেঞ্জ করে বলতে পারি যে 100% বাচ্চা সুস্থ থাকবে যদি সাথে সাথে খাওয়ান। দেরি করলে হবে না, দেরি করলে সিরিয়াস পর্যায়ে চলে গেলে বাচ্চাদের ওই তো হসপিটালে যেতে পারে। সেখানে যাওয়ার পরেও দেখে নিয়ে কী ব্যাপার, ডাক্তাররা ম্যাক্সিমাম ক্ষেত্রে অভিভাবকদের বকা দেন, কি বলেন, আগে নিয়ে আসলেন না কেন, এখন তো সময় পেরিয়ে গেছে, কি বলবো, এতদিন কোথায় ছিলে, এই ধরনের ডায়লগ ওরা।
আসলে অভিভাবকরা এতটা বুঝতে পারেন না। তাহলে আজকে আমি মেইন ব্যাপারটা বলে ফেলি, সেটা হচ্ছে আমি আগেই বলেছি, এখনও বলছি, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারেই কম। নবজাত হলে তো আর বলে লাভ নেই, একেবারে অল্প অল্প ঠান্ডা লাগলে সর্দি কাশি হয়ে যাবে। এই জন্য দেখেছেন না, একদম নবজাতকদের তুলোয় পিছিয়ে রাখতে হয়, হ্যাঁ, গরমের দিনেও, অথবা একেবারে শাল টাল ছোটো ছোটো কম্বল মুড়ি দিয়ে বাচ্চাকে রাখতে হয়। কেন? ওই যে বাচ্চাদের ঠান্ডা লেগে যায়, ইনফেকশনস। বড়দের কিন্তু এটা হয় না, বড়দের উল্টো ব্যাপার। সুতরাং বাচ্চাদের এই যে ব্যাপারটা সেটা একটু অন্যরকম। সেই সাইকোলজিটা বা সেই মেডিকেল ব্যাপারটা জানা না থাকলে আপনার বাচ্চা অসুস্থ হয়ে যাবে চট করে। আসুন আজকে মেইন আলোচনায় আসি। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাচ্চাদের জ্বর, সর্দি, কাশি তিনটেই, দু তিনটে ওষুধ দিয়ে কিন্তু কাভার করতে পারবেন। এবং আমার মনে হয় এটা খুবই জরুরি। আমার এই ভিডিওটা পারলে একেবারে সবাইকে শেয়ার করবেন, কেন কি এই একটিমাত্র ব্যাপারে কিন্তু বাচ্চারা, আমি জানি ভারতবর্ষের যতটা পরিবার আছে সবাইকে আমি একেবারে প্রোটেকশন দিতে পারবো সেই তিনটে ওষুধে, কিচ্ছু লাগবে না। বাচ্চাকে নিয়ে যেতে হবেই না ডাক্তারের কাছে, হসপিটালেও যেতে পারে, চ্যালেঞ্জ করে বলছে, যেতেই হবে না যদি তিনটে ওষুধ ঘরে থাকে। সিমটম বলছি, প্রথমেই দেখুন বাচ্চাদের জ্বর, সর্দি, কাশি। বড়দের যা কিছুই হোক বড়রা বলতে পারে, যাদের ভাষা আছে বুঝিয়ে বলবে মা আমার এটা হচ্ছে। ছোট যখন বাচ্চারা কিছুই বলবে না, লক্ষণ বুঝে আপনাকে বুঝতে হবে তার কি হয়েছে। যেমন মা ছোট শিশু কোলে নিয়ে বুঝতে পারে বাচ্চাটার গা গরম, প্রতিদিন কোলে নেওয়া হয়, যখন বোঝা যায় যে বাচ্চার একটা নর্মাল টেম্পারেচার থাকে তো, তখন মা কিন্তু খালি গায়ে যখন বাচ্চাটাকে বুকে ধরবে তখন কিন্তু চট করে বুঝে নেবে যে বাচ্চার জ্বর এসে গেছে, কারণ গাটা গরম থাকবে। তারপরে দেখা যাবে নিস্তেজ হয়ে পড়ে আছে, বেশি কথাবার্তা বন্ধ হয়ে গেছে, কান্নাকাটিও কম করছে, ব্যথা হচ্ছে। যখন বাচ্চারা একটু বড় হয়ে গেল, জ্বর হলে কিন্তু ঘ্যান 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 কান্না আর থামবে না, that is শরীরে টেম্পারেচার আছে। জ্বর থাকলেই কান্না থামাবে না, ঘ্যান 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 চলতেই থাকবে, কান্না বন্ধ হবে না। আচ্ছা, তো তখনই বুঝে নেবেন যে জ্বর হয়ে গেছে। আচ্ছা, আরও সহজ পদ্ধতি, আজকাল তো আধুনিক যুগ, আপনার ঘরে একটা থার্মোমিটার রেখে দিন, ঠিক আছে, চেক করুন। জানেন তো 97, 97 হচ্ছে নর্মাল, বাচ্চাদের কিন্তু একটু বেশি থাকে, ঠিক আছে। তো এগুলো টেম্পারেচারটা একটু নর্মাল স্টেজে যাতে থাকে দেখবেন, যদি বেড়ে যায় তাহলে জানবেন 100 হয়ে গেল, 101 এগুলো যাতে না হয়, 100-র নিচে থাকতে হবে। আর বাচ্চাদের টেম্পারেচার হাই হয়ে গেলে কনভালশন হবে, অর্থাৎ কিনা বাচ্চা সেন্সলেস হয়ে যাবে, ফিট হয়ে যাবে। বড়রা সহ্য করতে পারে, বাচ্চারা পারবে না। হাই ফিভারে বাচ্চারা সেন্সলেস হয়ে যায়। আচ্ছা, এবার আসছি জ্বরের সাথে সর্দি। সর্দি কি, বাচ্চারা হাঁচি তো আর বড়দের মতো হ্যাঁচো হ্যাঁচো করে দেয় না, জানেন তো। নাক দিয়ে জল বের হবে, দেখবেন নাকটা ভিজে ভিজে আছে, নাক দিয়ে অল্প অল্প জল বের হচ্ছে, ঘেন ঘেন করছে। 5 বছরের বয়স অবধি বাচ্চাদের একই ব্যাপার, সবারই একই ব্যাপার, নাক দিয়ে জল ঝরবে। হাঁচি যাদের বয়স একটু বেড়ে গেছে, 3 বছর 4 বছর 5 বছর হয়, তারা হাঁচি দেবে। আর যাদের এর চেয়ে কম তারা হাঁচি কম দেবে, কিন্তু নাক দিয়ে জল পড়বে, ঘেন ঘেন করবে, কানাকাটি করবে। তো বুঝে নিলেন জ্বর এবং সর্দি হয়ে গেছে। এই জ্বর সর্দি যদি লাগাতার বেশ কিছুদিন চলে তাহলেই কাশি হয়। কাশি শুরুতে আসে না, কারণ কি, লাংসে যখনই লোনা জলটা ঢুকতে থাকে দিনে প্রত্যেক দিন, হ্যাঁ, সর্দি মানে লোনা একটা জল দেখেছেন তো, নাক দিয়ে বের হয়, সেটা গলা দিয়ে ঢুকে লাংসের প্লুরাতে যখন ঢুকে যায় তখনই কাশি। কাশি মিন্স ওই লোনা জলটা কি বের করে দেওয়ার, কাশির মাধ্যমে বের করে দেওয়ার চেষ্টা করে আমাদের অটোমেটিক সিস্টেম, যেটা শরীরের একটা নর্মাল অটোমেটিক ব্যাপার আছে, যেটা বডির সমস্ত কিছুর থেকে রক্ষা করতে চায়, এবং শিশুকে তখন হাঁচি কাশি এগুলোর মাধ্যমে সেই লোনা জলটা বের করে দেওয়ার প্রয়াস চালায়, কিন্তু সম্ভব হয় না, পুরোটা যায় না। বরং এটাকে একটা সিমটম বলতে পারেন বা একটা মিরর বলতে পারেন, আয়না বলতে পারেন, যেটা দিয়ে আমরা বুঝতে পারি যে বাচ্চার এই ব্যাপারটা হয়েছে এবং তখন তাকে ওষুধ দেওয়া দরকার। বুঝতে পারছেন তো? তো ঠিক আছে, এই তিনটেই স্টেজ। মনে করুন জ্বর হয়ে গেল, সর্দি হয়ে গেল, কাশি হয়ে গেল, তারপরেও কারোর খেয়াল নেই, বেশ আছেন, দিব্যি আছেন, মাও বেশ বাবাও বেশ, নাচে গানে মত্ত, খাওয়া দাওয়ায় মত্ত, এটা ওটা সব ঠিক আছে, বাচ্চা এদিকে দিনের পর দিন যে মৃত্যুর দিকে যাচ্ছে কেউ জানেন না, কেউ বুঝতে পারছেন না। এটা বেশিরভাগই গ্রামগঞ্জে হয়ে থাকে। যারা সিরিয়াস তারা কিন্তু দৌড়ে চলে যান, সিরিয়াস মা হলে একেবারে প্রথমেই চলে যান। আর যারা একেবারে ওই যে বললাম না, একেবারে ফিল্মি হিরো হিরোইন টাইপের লাইফ কাটাচ্ছেন, তাদের জন্য বিপদ, বাচ্চা তাদের অবহেলা মারা যাবে। কি করতে হবে শুনুন, আমি যেটা বলেছি যে জ্বরের শুরুতেই, জ্বর যখন দেখবেন যে টেম্পারেচার হাই হতে যাচ্ছে, গাটা গরম গরম লাগছে, আর কোনো কথা নেই, অ্যাকোনাইট 200, অ্যাকোনাইট 200, ওষুধটাও বলে দিচ্ছি, লিখে রাখুন, অ্যাকোনাইট 200 এক ফোঁটা বাচ্চাকে দিয়ে দিন, সকালে এক ফোঁটা, বিকেলে এক ফোঁটা দিয়ে দিন, ব্যাস। অন্তত জ্বরটা বাড়বে না, জ্বরটা কমে যাবে এবং বাচ্চাটা একটু রেমেডির দিকে যাবে। মনে করুন তাতেও কিছু হলো না, বাচ্চা দেখা যাচ্ছে নাক দিয়ে জল ঝরছে অনবরত, সেটাও কিন্তু অ্যাকোনাইট বন্ধ করে দেবে, জল পড়াটাও বন্ধ করে দেবে। অ্যাকোনাইটের এটা ভালো একটা ফাংশন, আমি প্র্যাকটিক্যালি করেছি, আমি সেক্ষেত্রে দেখেছি নাকের জল পড়া বন্ধ করে দেবে, সাথে সাথে বন্ধ করে দেবে। অ্যাকোনাইট 200 পটেন্সি কিন্তু মনে রাখবেন 200, not 30, 30 potency এখানে কাজ দেবে না, 200 পাওয়ার লাগবে। আর এক ফোঁটা, বেশি নয়, বাচ্চাদের কিন্তু এক ফোঁটা যথেষ্ট।
ঠিক আছে, মনে করুন একটু অবহেলায় 2-3 দিন চলে গেছে, খেয়াল করেননি, হ্যাঁ জ্বর হয়ে গেছে, জ্বর গেল, এরপরে দেখা গেল বাচ্চাটা একটু একটু কাশি এসে গেছে, খুসখুস করে কাশছে। কাশি তো বুঝতে পারছেন, ছোটো বাচ্চাদেরও বোঝা যায়, বড় বাচ্চাদেরও বোঝা যায়। কী করবেন? ব্রায়োনিয়া 30, ব্রায়োনিয়া 30 মনে রাখবেন, ব্রায়োনিয়া 30 এক ফোঁটা করে 3 ঘন্টা পর পর কিন্তু খাওয়াতে হবে। এখন হয়তো 200 বলেছে সকাল বিকাল, ব্রায়োনিয়া 30 এক ফোঁটা করে 3 ঘন্টা পর পর চালাবেন, চলতেই থাকবে। হ্যাঁ, এক দুদিন একেবারে কন্টিনিউ চালান, ঠিক হয়ে যাবে। ঠিক আছে, এবার আসছি থার্ড স্টেজে। আমি মনে করি যে থার্ড স্টেজ হলে ডাক্তার দেখানো দরকার, এটা নিজে হ্যান্ডেল করতে পারবেন না, তারপরেও আমি ওষুধটা বলে দিচ্ছি। যারা পারবেন না বা দূরে আছেন, চট করে ডাক্তার পাচ্ছেন না, তারা কিন্তু ওই কাজটা সাথে সাথে করে নেবেন। কোন কাজটা? বাচ্চার জ্বর হয়ে গেছে, সর্দি হয়ে গেছে, কাশি হয়ে গেছে, কাশি হয়ে বাচ্চারা আপনি দেখতে পাচ্ছেন যে বাচ্চার কষ্ট হচ্ছে, ছটফট করছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, হ্যাঁ কান্নাকাটি করছে, কাঁদতে পর্যন্ত পারছে না জ্বর, মানে এইরকম অবস্থাতে আর তিল মাত্র দেরি না করে হিপার সালফার 200, হিপার সালফার 200 এক ফোঁটা করে দিনে দুবার করে এক দুদিন খাওয়াতে হবে। এটা কিন্তু লাস্ট। কিন্তু একটা কথা আমি সাবধান করে দিচ্ছি, এই থার্ড স্টেজের ওষুধটা দেওয়া বা প্রয়োগ করা একজন অভিজ্ঞ ডাক্তার না হলে ঠিক নয়। আর সেই স্টেজে চলে গেলে, that is জ্বর সর্দি কাশির পরে যদি দেখেন যে তখনও কমেনি, তার কোনো তিলমাত্র দেরি করবে না, ওয়েদার অ্যালোপ্যাথি বলুন আর হোমিওপ্যাথি বলুন, অভিজ্ঞ ডাক্তারের কাছে চট করে নিয়ে যাবেন। ঠিক আছে, তিনটি ওষুধই বলে ফেললাম। মন দিয়ে ভিডিওটা দেখুন এবং আপনার ফ্যামিলিতে যদি এরকম কিছু হয়ে থাকে আর এই দুটো স্টেজের মাঝে মাঝে থাকে, অ্যাকোনাইট ব্রায়োনিয়া এগুলো দিতে পারেন। বাট হিপার সালফার স্টেজে গেলে অবশ্যই আমার সাথে কনসাল্ট করুন, নতুবা লোকাল ডাক্তার দেখান, না হয় অ্যালোপ্যাথিক ট্রিটমেন্টে চলে যান। ঠিক আছে, অনেক কথা বলেছি, প্রায় সব কিছু বলে দিয়েছি, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। আমি রিকোয়েস্ট করবো আবারও, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আমার ভিডিওগুলো আপনার মোবাইলে চলে যায়। ঠিক আছে, আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে জেনে বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।